আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার যে বাইক ইউনিয়নের শহীদ মিনার অত্র এলাকাটি। এই এলাকার যে আমরা এখন যে দাঁড়িয়ে রয়েছি, এই প্রান্তটি রয়েছে আমাদের ইন্ডিয়ার সীমান্তের ভিতরে রয়েছি, ইন্ডিয়ার মধ্যে রয়েছি, আর ওই পাশে বাংলাদেশ রয়েছে। আমরা বিএসএফকে বলে আমরা এখানে যে বর্ডার গার্ড রয়েছে তাদেরকে বলে ইন্ডিয়ার ভিতরে চলে আসছি এবং আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ইন্ডিয়া, হ্যাঁ বাংলাদেশ নয়, এটা হলো ইন্ডিয়া। এবং ইন্ডিয়ার দৃশ্যপাটগুলি দেখছে দেখতে পাচ্ছেন, প্রায় আরও প্রায় একশো হাত ওইদিকে তার কাটার বেড়াটা রয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এন ডট টিভি থেকে, ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল আলো টিভি থেকে আমি সরাসরি মোহাম্মদ শাহিন খান চলে আসলাম ইন্ডিয়া বর্ডার প্রান্তে এবং আপনাদের মাঝে আজকে এই ব্লগ ভিডিওটি বানিয়ে নিয়ে আসছি। অত্যন্ত দেখতে পাচ্ছেন এই পাহাড় বেয়ে বেয়ে আসছি, মানে খুবই ক্লান্ত লাগতেছে এবং আমার চতুর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন, সবুজ বাংলাদেশ, সবুজ ইন্ডিয়া, এরকম চতুর সাইডে গাছ গাছালি দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে যেন একটি দৃশ্যপাট হারিয়ে যাওয়ার মতন একটি রাজ্য। সেই জন্য আমাদের যে রাঙ্গামাটি উড়িরচর, যে আমাদের চট্টগ্রাম যে খাগড়াছড়ি রয়েছে, অত্র সেই সেই জায়গার মধ্যে আমরা ভ্রমণের জন্য যাই, অথচ আমাদের সুনিকটেই রয়েছে বিভিন্ন ধরনের সৌন্দর্যময় এলাকা। আমরা যদি অত্র এলাকার মধ্যে ঘুরতে আসি তাহলে কিন্তু আমরা অনেক অনেক দৃশ্য দেখতে পাবো। মানে এখানে দেখতে পাচ্ছেন কোনো ঘরবাড়ি নেই, প্রায় দুই তিন কিলোমিটারের মধ্যে কোনো ঘরবাড়ি নেই, সমস্ত কিছু ফাঁকা, গাছগাছালি, নীরব এক সুন্দর পরিবেশে অত্র এলাকাটি রয়েছে। প্রিয় দর্শক, এই যে আমাদের প্রাকৃতিক দৃশ্যপাটগুলি কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না তেমন একটা, হারিয়ে যাচ্ছে যেন, এরকম দৃশ্যপাটগুলি আমরা আর খুঁজে পাচ্ছি না। তো আমাদের এই দৃশ্যগুলি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এবং এই যে আমাদের গাছ গাছালি কেটে ফেলা হচ্ছে প্রতিটা আমাদের ঘর বাড়ি থেকে এবং আমাদের আনাচে কানাচে থেকে, এই যে আমাদের যে গাছগাছালি কেটে আমাদের বাংলাদেশকে শেষ করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক না। গাছ লাগান, পরিবেশ বাঁচান। পরিবেশ যদি সুন্দর রাখার প্রয়োজন মনে করি আমরা, তখন কিন্তু আমরা গাছের গাছ লাগাতে হবে। অক্সিজেন, কার্বন ডাই অক্সিজেন অক্সিজেন কিন্তু আমরা গাছ থেকে নিচ্ছি, আমাদের যেটা সেটা গাছরা আমাদের থেকে নিচ্ছে, আমরা তাদের থেকে অক্সিজেন নিচ্ছি। তো আমরা কিন্তু এই আমাদের চারপাশে যে গাছগাছালি রয়েছে এগুলো কিন্তু কেটে আমরা কিন্তু সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি বা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিজ বানাচ্ছি এবং গাছ কিন্তু আর লাগাচ্ছি না।
আমরা একটা গাছ কেটে আর দুইটা গাছ লাগাবো, তাহলেই কিন্তু পরিবেশটা টিকিয়ে রাখতে পারবো। সেজন্য আমি আমার অ্যান্ড্রয়েড টিভির সকল দর্শকদেরকে অনুরোধ করব, গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং এই যে আমাদের একটা সুন্দর পরিবেশ, যখন আমাদের বাড়িতে আমার চারপাশে গাছগাছালি থাকবে তাহলে কিন্তু পরিবেশটা সুন্দর থাকবে, অক্সিজেন ওলা পরিবেশ থাকবে। আর এই অক্সিজেন থেকে আমরা সুন্দরভাবে শ্বাস নিতে পারবো, আবার আমা আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। সেজন্য গাছ গাছের কিন্তু অত্যন্ত ভূমিকা রাখে আমাদের পরিবেশ বাঁচানোর জন্য। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই সবুজ গ্রিন একটা পরিবেশে দেখে কিন্তু আপনাদেরও মন খুবই ভালো লাগতেছে। তো এরকম সবুজ সব সবাই কিন্তু সবুজকে পছন্দ করে। চতুর্দিকে গাছ গাছালি যেখানে আছে এখন কিন্তু মানুষ বেশিরভাগই ওইখানে সফর করতে যায় বা ঘুরতে যায়। তো আজকে আমরা দেখাচ্ছি, আপনাকে আপনারা সাথেই থাকুন। আর আমরা হাঁটতে হাঁটতে দেখাচ্ছি। এখন আমরা রয়েছি সেটা হলো ইন্ডিয়ার মধ্যে রয়েছি দর্শক। ইন্ডিয়ার ইন্ডিয়ার থেকে এখন আমরা বাংলাদেশের দিকে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। আর আপনারা দেখতে পাচ্ছেন কে কিরকম চিপা চাপা দিয়ে আমরা এই ব্লগ ভিডিওটি বানাতে আসছি। তো আসার মেন উদ্দেশ্যটা হলো আমি একটু আমাদের ফেসবুক দর্শকদেরকে, আমার চ্যানেলের দর্শকদেরকে কিছু এনজয় দেওয়ার জন্য। তো যেরকম মানুষ এখন পছন্দ করে যেটা গ্রিন, সবুজ এবং গাছগাছালি, বা আমাকে অনেকে কমেন্টে বলেছিলেন যে ইন্ডিয়ার যে প্রাকৃতিক দৃশ্যপাটগুলি বা অত্র এলাকার যে সুন্দর সুন্দর ইয়েগুলি এগুলি তুলে ধরার জন্য, সেজন্য কিন্তু আজকে ব্লগ ভিডিওটি বানানোর উদ্দেশ্যটাই ছিল এটা, আপনাদেরকে আপনাদেরকে সুন্দর একটি মনোরম পরিবেশ দেখানোর জন্য। আর আমাদের কস ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা আখাউড়া উপজেলার যে ইন্ডিয়ার বর্ডার, সীমান্ত বর্ডারগুলি রয়েছে সেগুলি দেখানোই আমার মেইন উদ্দেশ্যটা। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে প্রাকৃতিক পাহাড়, এই পাহাড়টি কিন্তু বেয়ে বেয়ে আমরা আসছি। একটা পাহাড়ে ওঠা বড় কষ্ট, এবং এই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলি, এগুলি বেয়ে বেয়ে আমরা এসেছি এবং অত্যন্ত মনোরম পরিবেশটা। আপনি আপনার পরিবারকে নিয়ে চলে আসতে পারেন এই মনোরম দৃশ্যগুলি দেখার জন্য এবং সুন্দর একটা এনজয় করতে পারবেন। প্রকৃতির যে দৃশ্যগুলি অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এখন আমরা রয়েছি কিন্তু বাংলাদেশ। এই যে আমি এখন এতক্ষণ হেঁটে আসলাম, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাহাড়গুলিতে গেছিলাম, তো ওইটা ছিল ইন্ডিয়া। এখন আমরা এই যে কদম দিচ্ছি, আর এক কদম, দুই কদম, তিন কদম, চার কদম, পাঁচ কদম, এ এসে এসে গেছি বাংলাদেশ। এখন আমরা বাংলাদেশের ভিতরে রয়েছি। আর এতক্ষণ যে ছিলাম সেটা ইন্ডিয়ার মধ্যে ছিলাম। আমরা ইন্ডিয়ার বর্ডার গার্ড গার্ড থেকে অনুমতি নিয়ে তারপরে গিয়েছিলাম অত্যন্ত সুন্দরভাবে। ওই আমরা একটু সামনে আমাদের বাইকটা রয়েছে, হ্যাঁ, বাইক ও পাহাড়ের উপর দিয়ে আঁকা বাঁকা রুট দিয়ে বাইকটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে এই ভিডিওটাকে নিয়ে। আপনারা কিন্তু ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন সুন্দর করে। আর কোন কোন ধরনের ভিডিও চান আমি ওই ভিডিওটিকে নিয়ে আপনাদের মাঝে চলে আসবো প্রিয় দর্শক। তো আজকে এ পর্যন্তই, আমরা এ পর্যন্ত রাখলাম ব্লগ ভিডিওটি। পরবর্তীতে আবার দেখা হবে। সে সাথে সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন, সবার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।